আজকের বাজারে খোলা সয়াবিন তেলের দাম কিন্তু কমছে। টিনে কত টাকা কমছে, ব্রেলে কত টাকা কমছে, আর কেজিতে খোলা কত টাকা কমছে সেটাই আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করবো। আর বোতলজাত সয়াবিন তেলের দাম বাড়বে কিনা সেটাও বলবো এই ভিডিওর মাধ্যমে। আর বোতলজাত সয়াবিন তেল আমরা কত টাকা করে কিনতেছি, কত টাকা করে বিক্রি করতেছি, আর খোলা সয়াবিন তেল আমরা কত টাকা করে কিনতেছি, কত টাকা করে বিক্রি করতেছি, আর কত টাকা কমলো ব্রেলে, টিনে কত টাকা কমলো, কেজিতে কত টাকা কমলো, সেটাই আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি সিটি মিলের তেলটা ঢালতেছি, এটা সিটি মিলের তেল। এক ব্রেল তেল কিন্তু কিনা পড়তেছে আপনার 35,300 টাকা আজকের বাজারে কিনা পড়তেছে। তাহলে আপনার 191 টাকা কেজি কিনা পড়ে। আপনার আমাদের কিনা পড়ে 191 টাকা কেজি। আমরা কিন্তু খুচরা খোলা বিক্রি করতেছি 1 কেজি, 2 কেজি, 5 কেজি বিক্রি করতেছি কিন্তু 195 টাকা করে। গেছে কালকে বিক্রি করছি 200 টাকা কেজি করে, আজকে কিন্তু 195 টাকা কেজি করে বিক্রি করতেছি। তো খোলা তেলের দামটা কিন্তু কিছুটা কমছে, অত কমে নাই, অল্প কিছু কমছে, কেজিতে 5 টাকা কমছে। তো টিনের কথা আসা যাক। টিন কিন্তু আমরা আগে বিক্রি করতাম 3100, 3130 টাকা, 40 টাকা বিক্রি করতাম। এখন কিন্তু আমরা 3100 টাকা বিক্রি করতেছি টিন। আর আমরা খোলা বিক্রি করতেছি আপনার 195 টাকা করে। এই হলো আপনার খোলা তেলের আপডেট। আর এটা কিন্তু সিটি মিলের তেল, ঠিক আছে, সিটি মিলের তেল। মেঘনা মিলের তেল কিন্তু আরও দাম কম, পাম অয়েলের আরও দাম কম, কিন্তু ওগুলো আমি বিক্রি করি না, আমি সিটি মিলের তেলটাই, এই তেলটাই বিক্রি করি শুধু। তো দেখতে পাচ্ছেন এখন বোতলজাত সয়াবিন তেল নিয়ে কথা বলবো। এখন হলো আপনার স্টারশিপ কোম্পানির তেলগুলো নিচ্ছি। গেছে কালকে একটা ভিডিও আপলোড দিছিলাম স্টারশিপ কোম্পানির তেল নিয়ে। তো দেখতে পাচ্ছেন এখানে 5 লিটার, 2 লিটার, 1 লিটার, এই 3-5 কার্টুন টোটালি মাল নিছি আমি, ঠিক আছে। 5 লিটার নিছি 3 কার্টুন, 1 লিটার নিছি 1 কার্টুন, 2 লিটার নিছি 1 কার্টুন। কারণ বেশি তেল নাই, 3 লিটার তেল নাই, হাফ লিটার তেল নাই। এই তেলও চাইছিলাম, তেল দিতে পারে নাই কোম্পানি, কয় তেল নাই ভাই, এই তেলই পাইবেন। চাইছিলাম 10 কার্টুন, দিছি 5 কার্টুন। তো এটা আমরা কত টাকা করে কিনতেছি, কত টাকা করে বিক্রি করতেছি সেটাই আপনাদের এখন বলবো। তো 5 লিটার যে তেলটা আছে এটা কিন্তু 852 টাকা গায়ে রেট আছে, কিন্তু আমাদের কিনা পড়তেছে 842 টাকা। কিন্তু আমাদের কিন্তু সাথে কিছু দেয় না, সবসময় সাথে অনেক কিছু দেয়, আটা দেয়, সুজি দেয়, তারপর চা পাতা দেয়, অনেক কিছু দেয়, কিন্তু এই তেলে কিছু দেয় না, কারণ ও আটা নাই, সুজি নাই, অন্যান্য কোম্পানির মাল নাই, সেজন্য দিতে পারে নাই। তো এর 5 লিটার তেলটা আমরা 842 টাকা কিনা পড়তেছে, 852 টাকা করে বিক্রি করতেছি, কেউ কেউ খুললা বিক্রি করতেছে 195 টাকা কেজি করে বিক্রি করতেছে। তো দেখতে পাচ্ছেন পুষ্টি কোম্পানি যে আগে তেল নিয়েছিলাম সেই তেলটাই আছে। পুষ্টি কোম্পানি এটা কিন্তু 87 টাকা কিনা, আর 90 টাকা গায়ে রেট হাফ লিটারটা। এটা কিন্তু 1 লিটার 173 টাকা কিনা, 175 টাকা গায়ে রেট 1 লিটার স্টারশিপ কোম্পানির জাহাজ মার্কা। তো 5 লিটার তো কথা বললামই। আর 2 লিটার আমাদের কিনা পড়তেছিল আপনার 346 টাকা কিনা, 350 টাকা গায়ে রেট। অনেকে 370 টাকা বিক্রি করতেছে, কেউ 360 টাকা বিক্রি করে, কেউ 380 টাকা বিক্রি করে, এক এক দোকানে এক এক রেট বিক্রি করতেছে। কিন্তু আমি 350 টাকা কেজি, 2 লিটার কিন্তু 350 টাকা বিক্রি করতেছি, কারণ গায়ের রেটের বেশি আমি বিক্রি করি না, গায়ের রেট যেটা আছে সেটাই বিক্রি করি। তো এই হলো বোতলজাত সয়াবিন তেলের আপডেট। আর বোতলজাত সয়াবিন তেল কিন্তু দাম বাড়বে না, আপাতত এই দামই থাকবো।
সামনে বাড়তে পারে, কারণ বোতলজাত সয়াবিন তেলের কিন্তু অনেক সংকট বাজারে। ওরা কিন্তু কোম্পানিগুলো সংকট তৈরি করে আপনার দাম বাড়ায় দেয়। যেমন এর আগে সংকট তৈরি করে আপনার লিটার ৮ টাকা বাড়াইছে এর আগে, কিছুদিন আগে, 2-3 মাস আগে, কিন্তু এখন আর বাড়বে না মনে হচ্ছে। তো বোতল সয়াবিন তেলের দাম তো এরই থাকবো, আর রোজার ভিতরে এরকম টানাটানি থাকবো, কারণ বোতলজাত সয়াবিন তেলের দাম মনে হয় বাড়বে না, এই রেডি থাকবো, কারণ মার্কেটে অনেক সংকট, বোতলজাত সয়াবিন তেলের দাম বাড়তেও পারে, আবার এই রেডি থাকতে পারে। তো এই হলো বোতলজাত সয়াবিন তেল আর খোলা তেলের আপডেট। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনই কিন্তু ভিডিও আপলোড হতে থাকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।